যাওয়ার পর পিছন থেকে মলম পাটি আমাকে ইয়ে মারলো, কি বলে রুমাল ঝাড়ালো, তখন একটু হালকা একটু অজ্ঞান হয়ে গেছিলাম, মোবাইল মানি ব্যাগ সব নিয়ে শূন্য হয়ে গেলাম।
হ্যাঁ,
আসলে কামাই সব শেষ, টাকা রাখে রেস্ট নিতে আসছি, সব নিয়ে মাইনের দোকানে রেস্ট নিতে আসছি, কাপড় খুলে দিল,
মানে সবকিছু নিয়ে গেছে, কাপড় খুলে নেয় নাই।
আপনার সবকিছু নিয়ে এনেছে, কিছুই থই নাই।
সব নিয়ে নিচ্ছে আমার, সব কিছুই নেই, খালি আমিটা বাজ। ও কাপড় চোপড় আছে গায়ে, কাপড় চোপড় সব কাপড় চোপড় আছে, সবাই নিয়ে নিচ্ছে আমার মানে পকেটও খালি।
ও কাপড় আছে, তাছাড়া সবই নিয়েছে।
এখন যে চা খাবারটা সিগারেট খাবো সেই টাকা নাই, খুব খারাপ অবস্থা ভাই।
তাই?
আমার বড় ভাই সদ্য আরিফুল সাহেব আসছেন, দেখা যাক কি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, উনি সদ্য বড় ভাই দাঁড়িয়েও সাইজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ওনার কি করবেন?
আর কি করবো বলেন এখন,
এখন উনি তো এখন সিনিয়র ভাই আমার, বুঝলেন না?
উনি তো এখন নিঃস্ব হয়ে গেছে।
এখন
আমি তো
হ্যাঁ,
আমি কি করবো বল?
নিশ্চয় উপকার করেন, চা
কি করবেন এখন?
এইভাবে এত বছর থেকে মনে করা যায়, গাড়ি তো এতদিন থেকে চলাই, এইভাবে যে রুমাল পাঠিয়ে আসি যে নিয়ে যাবে, এটা তো কল্পনীয় ব্যাপার
সিগারেট আপ্যায়ন করা চিন্তা ভাবনা করেন,
এই
তাই না?
এই মলম পার্টি এসে এই কাজগুলো করে গেল।
হ্যাঁ, মলম পাটি আসি এই জিনিসগুলো, এই জিনিসগুলো হয়েছে আর কি,
আহা,
আরিফুল সাহেব যদি করায় আপ্যায়ন করায় যদি উনি
বুঝছেন?
হ্যাঁ,
এখন নেশাটা কাটতে চা লাগবে, এক কাপ সিগারেট লাগবে।
আপনা আপনাকে কি খাওয়াইছে? কিছু খাওয়াইছিল?
হ্যাঁ, রুমাল ঝাড়ছে আমার সামনে, রুমাল ঝাড়ছে, রুমাল
ও আপনার সামনে রুমাল ঝাড়ছে,
ওই নেশা কাটে আমার
রুমাল ঝাড়ছে পিছন থেকে, পিছন থেকে।
রুমাল ঝাড়াতে আপনি অজ্ঞান হয়ে গেছিলেন,
হ্যাঁ না, হালকা মিনি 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 অজ্ঞান, ফুল অজ্ঞান,
মিনিমাম।
মিনি অজ্ঞান ছিলেন।
মিনি অজ্ঞান। যদি ফুল অজ্ঞান হয়ে যান তাহলে মেডিকেলে থাকতাম এখন।
ও আচ্ছা আচ্ছা।
এই অবস্থায় বর্তমানে এখন চিন্তা করলাম যে গাড়িটা গাড়িটা প্রবলেম দেখাচ্ছে নাকি, এর জন্য চলে আসলাম।
এখন কি
আসলে গাড়ি ঠিক আছে, আমার নিজেই প্রবলেম।
ও গাড়ি ঠিক আছে, মেজর প্রবলেম।
এ- এখন কি আপনার নেশা কি ঠিক আছে?
হ্যাঁ,
মানে
না, মিনি মিনি নেশা যাকে বলা হয়, এটা হলো মিনি নেশা, ফুলফিল নেশা না। হান্ড্রেডের ভিতরে নিরানব্বই পার্সেন্ট আউট, এমনি এক পার্সেন্ট শুধু ধরে আছে আমাকে। এখন একটা চা একটা সিগারেট হলে ভালো নেশাটা কাটা যায়। বর্তমানে এই পরিস্থিতিতে আমি আছি, যার জন্য খুব চিন্তা করে আমি পারফিউমের অবস্থান করলাম।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
কারণ এখানে ডাইন বাম নিজস্ব লোক আছে, সবাই পরিচিত, নিরাপত্তার জন্য এখানে আমি অবসর করি, অবসর নিলাম।
ও
দেখা যাক এটা এখন এইটা নিয়ে এখন কী করা যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন আপনার কাছে আসি।
আর সব বলেন,
আপনি একটু যেহেতু শ্রদ্ধ বড় ভাই, আপনি একটু আপ্যায়ন করেন, তারপরে দেখা যাক কি হয়।
না না, বড় ভাই সময়, হ্যাঁ।
তো এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই কামনা করে হ্যাঁ
আপনারা একটু আবার একটু ইয়া করেন, শ্রদ্ধা করেন, মানে আর একটু চা পান টান আপ্যায়ন করেন।
বড় ভাই, টাকা না থাকলে বাকি জামা খাওয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।